এখন ঈমান কেমন থাকতে হবে? হযরতে সুমাইয়া ইসলামের মধ্যে প্রথম মহিলা শহীদ, তাকে মাত্র 7 জন মুসলমান ওই অবস্থায় হইছে। এরপরে হযরতে আবু বকর মুসলিম, আল্লাহর রাসূল মুসলমান। আবু জেহেল দেখতে পেল এর মধ্যে সবচেয়ে গরিব মুসলমান হচ্ছে হযরতে বেলাল আর হযরতে সুমাইয়া। হযরতে সুমাইয়া মহিলা মানুষ, তাকে টার্গেট করলো। আবু জেহেল টার্গেট করছে মহিলারে, যদি তাকে দমানো যায় বাকি অংশ তাকে দেখে ইসলাম থেকে বিরত থাকবে। আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদেরকে নিয়ে হযরতে সুমাইয়াকে একটি মরুভূমির বুকে নিয়ে গেল। এরপরে দেখেন তাকে উলঙ্গ করা হলো, হাত পা বাঁধা অবস্থায় বিষাক্ত একটি তীর তার হাতে নিলেন। এরপরে নিয়ে শরীরের বিভিন্ন জায়গায় তাকে ই করতেছে, আঘাত করতেছে বিষাক্ত বর্ষা দ্বারা। যেখানে আঘাত করতেছে সেখান থেকে রক্ত ফিলকি দিয়ে বের হচ্ছে। বিশ্বনবী পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, তিনি আর সেখানে তাকাতে পারলেন না। অন্যদিকে তাকিয়ে বললেন, ও সুমাইয়া, তোমাকে আমি খবর দিয়ে যাচ্ছি, আজকে দিনের পরে আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে সুমাইয়ার দৃশ্য দেখে আল্লাহর নবী বললেন, আমার হাতে কোনো শক্তি নাই, মাত্র 7 জন মুসলমান। এই মুহূর্তে পুরো আরব বিশ্বের সাথে, মক্কাবাসীর সাথে আমার পারার ক্ষমতাও নাই। তবে আমি দেখতে পাচ্ছি আজকে দিনের পরেই তুমি জান্নাতি হয়ে যাবা, কোনো সন্দেহ নেই। হযরতে সুমাইয়া আল্লাহর রাসূলকে বলল, হুজুর, আপনি তো দেখতেছেন আমি আজকের দিনের পরে জান্নাতি, কিন্তু আমি দেখতেছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকের মধ্যে প্রবেশ করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আবু জেহেল কি করছে, তার হাতের বর্ষা যেটা দ্বারা আঘাত করবে সেটা তার গায়ে সরাসরি নিক্ষেপ করছে, তার লজ্জা স্থান থেকে ঢুকে সেটা বিভিন্ন জায়গা থেকে বের হয়ে গেছে। ইসলাম আর ঈমান এক। ঈমান তো এখন সবারই আছে, নাম রাখছে আব্দুল জব্বার, আব্দুল কুদ্দুস, আল্লাহর নাম কি? কুদ্দুস আল্লাহর নাম না? সালাম, বরকত, কত সুন্দর সুন্দর নাম। বিয়ার রেজিস্টার খাতায় তার নাম মুসলমান, ভোটার আইডি খাতায় নাম মুসলমান, কিন্তু সে খোদার কসম এমনও মুসলমান আছে আল্লাহর দরবারে একটা খাতা আছে, এই খাতায় সে মুসলমান না। বিশ্বনবী বললেন, যারা শক্ত ঈমান রাখে তারা দ্রুত গতিতে, বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। আর যারা তার থেকেও নিম্ন গতির ঈমান আছে, তারা দৌড়ের মাধ্যমে পুলসিরাত পার হয়ে যাবে। এর থেকেও যাদের নিম্ন স্তরের ঈমান নিভু নিভু করে, অর্থাৎ জ্বলে আর নেভে, ফজর পরে আসর পরে না, আসর পরে মাগরিব পরে না, আছে না এক ধরনের, তাদের ঈমান জ্বলে আর নেভে। বিশ্বনবী বললেন, তারা শিশু বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে ওই পুলসিরাত পার হওয়ার চেষ্টা করবে। কিছুক্ষণ তারা দেখবে অন্ধকার, পার হতে পারতেছে না। আবার কিছুক্ষণ পরে হঠাৎ করে আলো জ্বলে উঠবে। অর্থাৎ বিভিন্ন সময় ইসলামের কাজ মেনে চলতো, আবার কিছু কিছু সময় তারা ইসলামের কাজ করতো না। তিনটে উদাহরণ, একটা হচ্ছে দ্রুত গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, আর একজন হচ্ছে দৌড়ে পার হবে। এক কথায় আমরা বলতে পারি, যার ইমানের পাওয়ার যত বেশি থাকবে সে তত দ্রুত ওই পুলসিরাত, জাহান্নামের উপরে যে চার সাঁকো বা পুলসিরাত বা ব্রিজ, আপনি যে নামেই ডাকেন না কেন, এটা এক একজন এক একভাবে পার হবে। তো দেখবেন যারা নিম্ন স্তরের ইমানদার তাদের খুব কষ্ট হবে, তারা তখন আফসোস করবে যদি।